ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর mahadev, জয় শিবশম্ভু। নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো ভগবান শিব কেন ভস্ম মেখে থাকেন সারা শরীরে। আর আপনিও এই মহাশিবরাত্রিতে ভগবান শিবকে ভস্ম উপহার দিয়ে আপনিও volanath কে খুশি করতে পারেন এবং volanath এর আশীর্বাদ প্রাপ্তি লাভ করতে পারেন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে মাসিক শিবরাত্রির উপবাস ও পূজা করা হয়। তবে ফাল্গুন মাসের চতুর্দশী তিথি মহাশিবরাত্রি হিসাবে পালন করা হয়। তবে ফাল্গুন মাসের এই শিবরাত্রি মহাশিবরাত্রি নামে পরিচিত। মহাশিবরাত্রির উপবাস হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ এক উপবাস। মহাশিবরাত্রির দিন ভগবান volanath এর পূজা করা হয়। মহাশিবরাত্রিতে উপবাস পালন এবং আচার অনুষ্ঠানে ভগবান শিবের আরাধনা করলে শুভ ফল পাওয়া যায়। মহাশিবরাত্রির উপবাস কাঙ্ক্ষিত বরের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। মহাশিবরাত্রিকে ভগবান শিবের উপাসনা এবং আশীর্বাদ পাওয়ার শ্রেষ্ঠ দিন বলে মনে করা হয়। মহাশিবরাত্রি হল শিব ও শক্তির মিলনের দিন। এই দিনে শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। তবে এবছর অর্থাৎ 2025 সালে চতুর্দশী তিথি পড়ছে 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিটে শুরু হবে এবং পরের দিন অর্থাৎ 27শে ফেব্রুয়ারি 2025 সকাল 8টা 54 মিনিটে এই চতুর্দশী তিথি শেষ হচ্ছে। তবে এবছর অর্থাৎ 2025 সালে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির উপোস পালন করা হবে। বন্ধুরা, এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি যেখানে চার প্রহরে জল ঢালার সময়, শুভ মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তের সময় সমস্ত কিছু ওই ভিডিওতে রয়েছে। তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আসুন এবার জেনে নেব ভগবান শিব সারা শরীরে ভস্ম মেখে থাকেন কেন, এর পিছনে কি কারণ রয়েছে। এর পিছনে ধর্মীয় এবং দার্শনিক দৃষ্টিকোণ থেকে বেশ কিছু কারণ রয়েছে। শিবের ভস্ম ধারণের মাধ্যমে তিনি জাগতিক সৌন্দর্য ও অহংকার থেকে দূরে থাকার প্রতীক এবং জীবনের চরম সত্যকে স্মরণ করিয়ে দেয়। এর ধর্মীয় তাৎপর্য অনুসারে শিবপুরাণে বলা হয়েছে, ভস্ম শিবের রূপ এবং তা দুঃখ ও পাপ নাশ করে। শিবের ভক্তরা কপালে ভস্মের তিলক লাগান, যা ত্রিপুণ্ড্র নামে পরিচিত, যা শিবের ইচ্ছাশক্তি, জ্ঞানশক্তি এবং কর্মশক্তির প্রতীক। ভস্মকে জীবনের চূড়ান্ত রূপ হিসাবেও বিবেচনা করা হয়।
মহাদেবের প্রতি ভস্ম নিবেদন করলে ভক্তদের দ্রুত প্রসন্নতা লাভ হয় এবং দুঃখ দূর হয় বলে বিশ্বাস করা হয়। শিবের ভস্ম ধারণের মাধ্যমে তিনি জাগতিক সৌন্দর্য ও অহংকার থেকে দূরে থাকার প্রতীক এবং জীবনের চরম সত্যকে স্মরণ করিয়ে দেন। সতীর প্রতি নিজের ভালোবাসার প্রতীক হিসাবেও শিব ভস্ম ধারণ করেছিলেন। আর যদি এটি দার্শনিক কারণ থেকে বা দার্শনিক তাৎপর্য থেকে দেখতে যাই, তাহলে বলবো শিবের ভস্ম ধারণের মাধ্যমে তিনি জাগতিক জিনিসের ঊর্ধ্বে অবস্থান করেন, কারণ তিনি সৌন্দর্যের আদর্শ সংজ্ঞা এবং তার মতো সুন্দর আর কেউ নেই, এটাই বলে তিনি মনে করেন। শিবের কাছে সব কিছুই ছাই, তাই তিনি তার সারা শরীরে ছাই লেপে দেন, কারণ এই জীবনের চূড়ান্ত সত্য হলো ছাই। শিবের ভস্ম ধারণের মাধ্যমে তিনি মানুষকে দৈহিক সৌন্দর্য নিয়ে অহংকার না করার এবং চরম সত্যকে স্মরণ করার শিক্ষা দেন। আর অন্য কোনো কারণ থেকে দেখতে গেলে বলা যায় যে একবার পরনাথ নামের এক সন্ন্যাসীকে শিক্ষা দিতে সারা শরীরে ভস্ম মাখেন শিব। ইন্দ্রের অহংকার ভাঙার জন্য শিব অবধূত স্বরূপ ধারণ করেন, যেখানে তিনি নগ্ন অবস্থায় সারা শরীরে ভস্ম লাগিয়ে পথে শুয়েছিলেন। এখন জেনে নেব ভগবান শিবের সারা শরীরে ভস্ম লাগার পিছনে যে পৌরাণিক কাহিনী রয়েছে সেটি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে এখন তুলে ধরব। শিবকে ভস্ম লাগিয়ে ধ্যানমগ্ন থাকতে দেখা যায়। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে শিবকে ভস্ম নিবেদন করলে সুফল পাওয়া যায়। ভগবান শিবকে সংহার ও মোক্ষের দেবতা বলা হয়। হিন্দু ধর্মে তাকে দেবাদিদেব বলেও আখ্যায়িত করা হয়। সমস্ত নিয়ম নীতি মেনেই শিবের পূজা করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, পাশাপাশি জীবন মৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়া যায়। মহাশিবরাত্রি তিথিতে শিবের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিবের পূজায় বিভিন্ন সামগ্রী পাশাপাশি ভস্ম দিয়েও তিলক করা হয়। আবার মহাকালেশ্বর মন্দিরে শিবের ভস্মারতি হয়। সমস্ত দেবদেবীর মধ্যে একমাত্র শিব যার সারা শরীরে ভস্ম লাগিয়ে রাখে। আর এই মহাশিবরাত্রি তিথিতে শিবকে ভস্ম নিবেদন করলে তিনি খুবই খুশি হন। আসুন এবার জেনে নিই শিবপুরাণে এক পৌরাণিক যে কাহিনী রয়েছে সেটি সম্পর্কে। একদা প্রজাপতি দক্ষ বিশাল যজ্ঞের আয়োজন করেন। সতী ও শিব ছাড়া সেখানে সমস্ত দেবদেবীকে আমন্ত্রণ জানানো হয়। একথা জানার পর কষ্ট পান সতী। ভাবেন যে পিতাগৃহে যাওয়ার জন্য কোনো আমন্ত্রণের প্রয়োজন পড়ে না। এই ভেবে সেই যজ্ঞে উপস্থিত হওয়ার বিষয়ে মনস্থির করেন সতী। শিব তাকে অনেক বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সতী মহাদেবের কোনো কথা শোনেন না ও যজ্ঞে উপস্থিত হন। পিতা দক্ষকে সতী শিবকে আমন্ত্রণ না জানানোর কারণ জিজ্ঞাসা করলে প্রজাপতি মহাদেব সম্পর্কে কটু অপমানজনক কথা বলেন। বাবার মুখে স্বামীর সম্পর্কে এমন অপমানজনক কথা সতী সহ্য করতে পারেন না এবং যজ্ঞের অগ্নিতে ঝাঁপিয়ে পড়েন।
এবং
সতীর আত্মদাহের কথা জানতে পেরে রুষ্ট শিবের বীরভদ্র অবতার দক্ষের শিরচ্ছেদ করে। সতীর সংসার ত্যাগের পর বেশ কিছুদিন তার দগ্ধ শরীর কাঁধে নিয়ে ঘুরতে থাকেন মহাদেব।
স্ত্রী বিয়োগের কষ্টে নিজের সমস্ত কর্তব্য থেকে মুখ ফিরিয়ে নেন তিনি। জগৎ সংসারের কার্য পরিচালনা বাধিত হয়। অবশেষে বিষ্ণু নিজের সুদর্শন চক্র দিয়ে সতীর দেহে 51টি টুকরো করেন। শিবের হাতে সেই শবদেহ নিয়ে নির্গত বা ছাই থেকে যায়।
নির্গত ভস্ম
সতীর ভস্মকে সারা শরীরে লাগিয়ে নেন শিব। সতীর প্রতি নিজের ভালোবাসা স্মরণ করে সেই ভস্ম শরীরে লাগিয়ে তাকে নিজের মধ্যে সমাহিত করে নেন মহাদেব। আর সেই দিন থেকেই ভস্ম লাগানো শুরু করেন মহাদেব। আর এই কারণের জন্যই ভগবান শিব সারা শরীরে ভস্ম লাগান। বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আশা করছি আপনাদের উপকৃত করতে পেরেছি। হর হর মহাদেব। আরও দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, তোমাদের পরিবারের খেয়াল রেখো। ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক।
ঈশ্বরের আশীর্বাদ
ধন্যবাদ।